আমাদের মালামালগুলোর ভিতরে ব্যবহার করেছি আমরা ওয়ান পয়েন্ট টু এম এম এর অ্যালুমিনিয়ামের থিকনেস, এটা হচ্ছে জিরো এইটের মাল।
জিরো এইটের মাইল।
জি, এটা এটা দিয়ে যদি নেন তাহলে অনেক কমে দিতে পারবো।
হ্যাঁ
দোকানে বা শোরুমে যা বিক্রি করতেছে তার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কমে আমরা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ
গ্লাসের থিকনেস হচ্ছে দুইটা। বর্তমানে অনেকে বলে ফোর মিলি করে এইট মিলি, এটা হচ্ছে বাজে কথা।
হ্যাঁ হুম
ফোর মিলি করে এইট মিলি থাকে না, অরিজিনালি থাকে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন মিলি গ্লাস। অনেকে বলে ডাবল টেম্পার, যেটাকে আমরা বলে থাকি, সামনেও টেম্পার পিছনেও টেম্পার, দুইটা গ্লাস মিলায় থিকনেস হবে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন মিলি গ্লাস।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি কারখানা থেকে নেবেন, আপনি যেইভাবে চাবেন, এক কথায় যেইভাবে আপনি চাবেন, যেভাবে নিতে চাবেন আমরা সেইভাবেই দিব।
হুম
যদি বলেন যে ভাই সাইজের দিক থেকে রিকোয়ারমেন্ট, যেমন একটা দরজার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, যদি বলে যে ভাই আমাকে সাড়ে ছয় ফিট করে দেন অথবা ছয় ফিট দেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
ভাই এটার ভিতরে ডাবল টেম্পার গ্লাস ইউজ করা যায়। এটার ভিতরে গ্লাসের থিকনেস আপনারা ব্যবহার করতে পারবেন সেভেন মিলি থেকে শুরু করে বারো মিলি পর্যন্ত গ্লাস এটার ভিতরে ব্যবহার করা যাবে। অনেকে অসাধু ব্যবসায়ীরা আছে যে টেন মিলি গ্লাস ব্যবহার করতে পারবে না, আসলে তারা টেন মিলি গ্লাস ব্যবহার করতে চাচ্ছে না, প্লাস হচ্ছে ওনারা যে প্রোফাইলটা ইউজ করে, মূলত এই অ্যালুমিনিয়াম প্রোফাইলের উপরে কিন্তু দরজাটা থাকে, এই প্রোফাইলে টেন মিলি গ্লাসের ওয়েটটা তারা নিতে পারবে না।
হুম।
প্রোফাইলটা দিতে মানে টেন মিলি গ্লাসটা যে থাকবে প্রোফাইলের ভিতরে, এটা কোনোভাবে ধারণ শক্তি একেবারে কম নিম্নমানের যে প্রোফাইলটা। আর আমাদের যে ওয়ান পয়েন্ট টু এম এম, এটা আপনার টেন মিলি পর্যন্ত আমরা দিয়ে থাকছি কাস্টমারদেরকে। এটার প্রোফাইলের থিকনেস আছে ওয়ান পয়েন্ট টু এম এম। যদি কেউ কম দামে নিতে চায় জিরো এইট থেকে মাল শুরু, জিরো পয়েন্ট এইট আছে, ওয়ান এম এম আছে, ওয়ান পয়েন্ট টু এম এম আমরা ব্যবহার করি, ঠিক আছে। এবং বা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং বর্তমানে আমরা দিচ্ছি থানা পর্যায়ে, থানা পর্যায় পর্যন্ত কাস্টমার ডেলিভারি পাবে। আর যদি দশ পিসের অধিক দরজা নেয় পারচেস করে আমাদের কাছ থেকে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি একটি কারখানাতে যেখানটায় অ্যালুমিনিয়ামের যে গ্লাস ডোরগুলো এই কারখানায় তৈরি করে। আমাদের এখানে নিয়ে এসেছে মিল্টন ভাই। মিল্টন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই কারখানার অ্যাড্রেসটা এবং নাম ঠিকানাটা বলে দেন একটুখানি।
জি, অ্যাড্রেসটা হচ্ছে হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এবং প্রতিষ্ঠানের নাম হচ্ছে Doyamoy Enterprise.
Doyamoy Enterprise.
জি
আপনারা এই অ্যালুমিনিয়াম গ্লাস ডোরগুলো তৈরি করেন, এই তো?
জি জি জি
তো চমৎকার অনেকগুলো গ্লাস ডোর দেখতে পাচ্ছি, এবং এগুলোর কি কি মালামাল দিয়ে বানানো এবং যেহেতু আপনাদের ফ্যাক্টরি, সেটি আমরা একটু ডিটেলস আজকে জানতে চাই।
জি জি আমি প্রথমে হচ্ছে এই পাশ থেকে শুরু করব, ঠিক আছে। এই যে এখানে প্রায় অনেকগুলো দরজা আছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে। আমি প্রথমে বলে নিই, গোল্ডেন কালারের যে দরজাগুলো আছে এই দরজাগুলো চলে যাবে আব্দুল হালিম সাহেবের বাড়িতে মাদারীপুর শিবচরের উদ্দেশ্যে।
হুম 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 মাদারীপুর শিবচর যাবে।
জি জি। এবং এই সিলভার কালারের চারটি দরজা আছে, দেখতে পাচ্ছেন খুব অসম্ভব পরিমাণে সুন্দর। এই দরজাগুলো চলে যাবে জনাব ওমর ফারুক সাহেবের বাড়িতে ফতুল্লা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
হুম হুম, নারায়ণগঞ্জ ফতুল্লা যাচ্ছে, বা
জি, এই মালামালগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে প্রিয় কাস্টমার ভাইয়েরা।
অনলাইনের অর্ডার, বাহ।
জি
তো এইগুলো কি কি মালামাল, যেমন এই এইটার যে প্রোফাইলটা কতটুকু দিয়েছেন, গ্লাসগুলো কি, সেগুলো একটু জানতে চাই একটু।
জি জি আচ্ছা, এটা প্রোফাইলের বিষয়টা আমি একটু কাস্টমারের উদ্দেশ্যে বলে দিব যে বর্তমানে অনেকেই কম দামে গ্লাস ডোর বিক্রি করতেছে ভাই, অনলাইনে অনেকে কেনাকাটা করতেছে, আবার কেউ আছে প্রবাস থেকে কিনতেছে।
হ্যাঁ, হুম হুম
আসলে অনেকে প্রতারিত হচ্ছে। এটা কেন আমি বলে দেই, কারণ যারা অনলাইন কাস্টমাররা আছে তারা কিন্তু সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করে না, কি মালামাল দিচ্ছে, কম দামে যে দরজাগুলো সেল হচ্ছে বা কাস্টমাররা ক্রয় করছে, কি মালামাল দিচ্ছে, আদৌ কি টেম্পার গ্লাস দিচ্ছে বা টেম্পার গ্লাসের থিকনেস কত, বা যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এই অ্যালুমিনিয়ামের থিকনেস কতটুকু আছে, এটা বোঝার বিষয় আছে না।
হুম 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 হ্যাঁ,
এটা আমি দর্শকদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করে বলবো যে ভাই আপনারা অনলাইনে কেনাকাটা করবেন ঠিক আছে, কিন্তু অবশ্যই আপনার প্রতিষ্ঠান ভিজিট করবেন। যদি কারখানা থেকে নিতে চান অবশ্যই কারখানা ভিজিট করবেন, যদি চান যে না শোরুম থেকে নেবেন শোরুম ভিজিট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন যে অ্যালুমিনিয়ামের থিকনেস কত দিচ্ছে, আমাকে কম দামে দিচ্ছে, কী কী মালামাল দিচ্ছে, আরেকজনে বেশি দাম চাচ্ছে তারাই বা কী কী মালামাল ব্যবহার করছে।
হুম হুম
আচ্ছা, আমি প্রথমে বলে দিই আমাদের মালামালগুলোর ভিতরে ব্যবহার করেছি আমরা ওয়ান পয়েন্ট টু এমএম এর অ্যালুমিনিয়ামের thickness।
হ্যাঁ, সে one point two M M aluminium thickness বা
জি, এবং বাজারজাত এর থেকে নিম্নমানেরও অ্যালুমিনিয়াম আছে, যেমন জিরো এইট থেকে শুরু, zero eight M M, one M M, এবং আমরা দিচ্ছি হচ্ছে বেস্ট কোয়ালিটি, কারণ আমাদের প্রাইস কিন্তু ভাই কম না, আমরা কম রেটে বিক্রি করি না, কাস্টমারকেও ঠকাই না।
zero eight. হুম হ্যাঁ
আমরা হাই রেটে বিক্রি করবো, কাস্টমারকে, ভোক্তাদেরকে ভালো জিনিসটা প্রোভাইড করবো, যাতে তারা ব্যবহার করে শান্তি পায়, যাতে সুনাম করে, ঠিক আছে?
হুম হ্যাঁ, সেটা আপনারা দিচ্ছেন one point two।
One point two এবং গ্লাসের থিকনেস হচ্ছে দুইটা। বর্তমানে অনেকে বলে ফোর মিলি করে এইট মিলি, এটা হচ্ছে বাজে কথা।
হ্যাঁ হুম
ফোর মিলি করে এইট মিলি থাকে না, অরিজিনালি থাকে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন মিলি গ্লাস। অনেকে বলে ডাবল টেম্পার, যেটাকে আমরা বলে থাকি, সামনেও টেম্পার পিছনেও টেম্পার, দুইটা গ্লাস মিলায় থিকনেস হবে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন মিলি গ্লাস।
হ্যাঁ, সেভেন মিলি হবে।
হ্যাঁ, এবং আরও হাই গ্রেডের মাল আছে যেটা হচ্ছে ফাইভ মিলি করে টেন মিলি গ্লাস, ঠিক আছে?
হ্যাঁ
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেকে অনলাইনে সাড়ে দশ হাজার টাকা বিক্রি করছে, এগারো হাজার টাকা বিক্রি করছে, আমরা দশ হাজার টাকা আপনাদেরকে দিব, আরও কমে যদি চান কমে দিব, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো অবশ্যই আপনারা যাচাই করুন কী কী মালামাল দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের কাছে যদি বলেন যে ভাই আপনারা বেশি দাম চাচ্ছেন, আমাকে কম রেটের ভিতরে তৈরি করে দেন, যেহেতু প্রতিষ্ঠান সরাসরি কারখানা থেকে, আমরা কম রেটে কাস্টমার ভাইদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কম রেটে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা আমাদের একটু কাছ থেকে যদি একটা কোনো একটা প্রোফাইল দেখাতেন, তাহলে যেহেতু কারখানা, আমরা একটু কারখানা থেকে প্রোফাইলগুলো দেখতে চাই।
জি জি জি
কোন পাশে?
আচ্ছা, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে ডিজাইনগুলো একটু দেখান, ঠিক আছে?
হ্যাঁ, ডিজাইনগুলো দেখাই।
কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা ব্যবহার করেছি।
এই যে ডিজাইনগুলো দেখি আমরা, এই যে এইখানটায়, গ্লাস ডোরগুলো এইখানটায় রয়েছে এবং এইখানে ডিজাইনের বিষয়টা যে যেটা চুজ করবে সে সেটাই নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, যে যেটা চাবে Doyamoy Enterprise থেকে সে সেটা দিয়েই তৈরি করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যদি একটু এদিকটা দেখান, যে এদিকে কিন্তু আমাদের পুরোটা ফ্যাক্টরি, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে এখানে অ্যালুমিনিয়ামের মালামাল স্টকে আছে, ওইখানে প্রায় অলরেডি অনেকগুলো প্রোফাইল কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে সাইজটা হবে সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন বাই সাত। হ্যাঁ
জি, এটা হচ্ছে মূলত বেডরুমের জন্য, ঠিক আছে।
হ্যাঁ।
অনেকে বলে যে ভাই বেডরুমের জন্য দরজা নিব, ঠিক আছে। এটা যদি উল্টা আমি একটু ভাব করে দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, এই যে এটা হচ্ছে সাড়ে তিন ফিটের একটি দরজা।
হ্যাঁ
এই যে যদি এখন বর্তমানে অনেকে চাচ্ছে যে ভাই গ্লাস ডোরগুলো আমাদের খুবই পছন্দ হচ্ছে, আমরা বেডরুমের জন্য নিতে চাচ্ছি, ঠিক আছে, আমরা বেডরুমের জন্য দিতে পারবো।
হ্যাঁ হুম, এই যে এইটা, এটা ওয়ান পয়েন্ট টু আছে এটা,
এটা ওয়ান পয়েন্ট টু এমএম আছে, ঠিক আছে। এর থেকে পাতলা মালও আছে, যদিও এখন আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু।
আমার জি
বা এই অ্যালুমিনিয়ামের গ্লাস ডোরগুলো, এই জায়গায় গ্লাসগুলো থাকবে চেম্বারে।
জি জি
আমরা একটা প্রোফাইল দেখলাম, হ্যাঁ,
জি, এই যে এই যে প্রোফাইলটা, এটা হচ্ছে জিরো এইটের মাল।
জিরো এইটের মাইল, হ্যাঁ
জি, এটা এটা দিয়ে যদি নেন তাহলে অনেক কমে দিতে পারবো। দোকানে বা শোরুমে যা বিক্রি করতেছে তার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কমে আমরা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, কমে দিতে পারবেন। আর
জি, যদি কেউ চায় যে না ভাই আপনি পাইকারি যে মালটা দিচ্ছেন, যে মাল দিয়ে সরাসরি দোকানদারদের কাছে বিক্রি করতেছেন ওই মালটা আমাকে দেন, তাহলে আমি আরও কমে দিতে পারবো অনলাইন প্রাইসের থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন প্রাইসে কম দিতে পারবেন।
জি
এগুলো আপনার কত টাকা প্রাইসে দিয়েছেন এবার একটু শুনি।
জি ভাই, এগুলো যদি কাস্টমার আমাদের থেকে কাস্টমাইজ মালামাল দিয়ে নেয়, যদি ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে গোল্ডেন কালারের প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো গোল্ডেন কালারটা,
জি জি, উভয় পাশে হচ্ছে আপনার ফাইভ মিলি করে টেন মিলি টেম্পার গ্লাস থাকবে, টেন মিলি থেকে থাকবে, ফাইভ মিলি করে টেন মিলি থাকবে।
টেন মিলি থাকবে আপনারা, মানে ফাইভ ফাইভ মিলি করে টেন মিলি থাকবে।
আর যদি কেউ যদি চায় যে ভাই আমরা সেভেন মিলি দিয়ে নিব, সেক্ষেত্রে দুই হাজার টাকা কমে যাবে।
হ্যাঁ, সেভেন মিলি দিয়ে নিলে দু হাজার টাকা কমে যাবে।
একটু এবার আপনি একটু বিবেক বিবেচনা করেন, যদি গ্লাসটা টেন মিলি থেকে সেভেন মিলিতে আসে কতটা টাকা ডিফারেন্স হচ্ছে। বর্তমানে কিন্তু কাস্টমারদেরকে বুঝাইতে মানে খুব আমরা হতাশা হচ্ছি যে কাস্টমার কমে যেখানে পাচ্ছে সেখানেই যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বলে যে ভাই আমার জিরো এইটের মাল দিয়ে দেন, টেম্পার গ্লাস দিয়ে দেন, তাহলে হচ্ছে আমরা গোল্ডেন কালারের প্রাইস রাখবো হচ্ছে এগারো হাজার তিনশো টাকা।
হ্যাঁ, গোল্ডেন কালারের দাম হবে এগারো হাজার তিনশো।
জি
মানে এইটা হচ্ছে যে পয়েন্ট এইট প্রোফাইল আর হচ্ছে সাত মিলি হচ্ছে টেম্পার গ্লাস, এইটা দিয়ে এগারো হাজার টাকায় এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
জি, গ্লাস, জি হ্যাঁ নিতে পারবে।
আর সিলভারগুলো কত করে দিচ্ছেন এখন?
আচ্ছা, সিলভারগুলো হচ্ছে পাঁচশো টাকা ডিফারেন্স, পাঁচশো টাকা আমি যে রেট বলেছি ভিডিওর ভিতরে পাঁচশো টাকা ডিফারেন্স হবে শুধু সিলভারের ক্ষেত্রে।
সিলভারে পাঁচশো টাকা ডিফারেন্স সিলভারের ক্ষেত্রে।
হ্যাঁ, আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলা, অনলাইনে অনেকে কিন্তু গ্লাস ডোর বিক্রি করছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
অনেকেই বেশিরভাগই অনলাইনে বিক্রি করছে, তারা কিন্তু ডেলিভারি দিচ্ছে জেলা পর্যায়ে, আমরা দিয়ে দিব সরাসরি থানা পর্যায়ে।
হুম থানা পর্যায়ে ডেলিভারি,
একমাত্র দয়াময় এন্টারপ্রাইজই দিবে থানা পর্যায়ে।
থানা পর্যায়ে ডেলিভারি দেবেন। আপনাদের ডেলিভারি অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের বলেন একটুখানি।
আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে আপনি যে কয় পিস দরজা আমাদের কাছ থেকে পারচেস করেন না কেন, টোটাল অ্যামাউন্ট যা আসবে তার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন এবং বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি মাল হাতে পাবেন, বুঝে দেখে তারপর পরিশোধ করবেন।
হুম তারপরে মাল হাতে পাওয়ার পরে বুঝে দেখে ইয়েতে।
জি জি জি
তো সুপ্রিয় দর্শক, আমরা এই যে দয়াময় এন্টারপ্রাইজের যে কারখানা ভিজিট করলাম, তাদের এখানে দরজাগুলো দেখলাম এবং মিল্টন ভাই যে কথা বলল যে এই তাদের এই প্রোফাইলগুলো তারা যেটা মানে খুবই ভালো মানের যে দরজাগুলো তারা বানায় সেগুলো ওয়ান পয়েন্ট টু টুর যে প্রোফাইল দেয় এবং চাইলে ফাইভ ফাইভ টেন মিলিগ্রামও দেয়া যাবে।
জি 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 টেন মিলি দিতে পারবে, হ্যাঁ, এবং যদি চাই সেভেন মিলি সেটাও দিতে পারবো।
তো এই যে টেন মিলিগ্রাম দেয়া যাবে, এই জায়গাটায় টেন মিলিগ্রাম বসার জন্য কি স্পেসটা থাকে এগুলোর মধ্যে?
হ্যাঁ জি অবশ্যই। যে আপনি একটু এই যে এখানে দেখান, এই যে এই যে এই যে এই যে এই পাশ থেকে এখানে দেখেন, এখানে পুরা বারো মিলি পর্যন্ত ইউজ করা যাবে।
এই পাশ থেকে দেখি বারো মিলি পর্যন্ত ইউজ করা যাবে।
জি, এখন বর্তমানে আমি ভাই যেহেতু ভিডিও করি, আমি নিজেও ভিডিও দেখি অনলাইনে, অনেকে বলে যে টেন মিলি গ্লাস থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই থাকবে না কেন?
হুম
আপনি যদি পাতলা প্রোফাইল ইউজ করেন সেক্ষেত্রে তো কোনোভাবে থাকবে না টেন মিলি গ্লাস। আপনি মোটা অ্যালুমিনিয়াম ব্যবহার করে দেখেন না, মোটা যে এ গ্রেডের প্রোফাইলটা আছে ওইটা ব্যবহার করে দেখেন, আপনি বারো মিলি পর্যন্ত দিতে পারবেন গ্লাস।
হ্যাঁ বারো মিলি পর্যন্ত গ্লাস ইউজ করতে পারবে।
হ্যাঁ জি
বাহ, চমৎকার এবং একটা ভালো তথ্য জানলাম। সুপ্রিয় দর্শক, যারা নিতে চান স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে আপনারা কিন্তু এইখান থেকে পণ্যগুলো নিতে পারবেন।
জি জি। আবার আমাদের প্রোডাক্টের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এই যে দেখেন, এই যে পিছনে কিন্তু ডাবল ডিজাইন, এই যে ডাবল ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে যে ডিজাইন থাকবে পিছনে সেম ডিজাইনই থাকবে।
হ্যাঁ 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 দুই দিন পিছনে Same design.
হ্যাঁ, একমাত্র দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই আপনি কারখানা থেকে নেবেন, আপনি যেইভাবে চাবেন, এক কথায় যেইভাবে আপনি চাবেন, যেভাবে নিতে চাবেন আমরা সেইভাবেই দিব।
হুম
যদি বলেন যে ভাই সাইজের দিক থেকে রিকোয়ারমেন্ট, যেমন একটা দরজার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, যদি বলে যে ভাই আমাকে সাড়ে ছয় ফিট করে দেন অথবা ছয় ফিট দেন, আমরা দিতে পারবো, ছয় ফিটও দিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ। ছয় ফিটও দিতে পারবে,
এক কথা যে কাস্টমার যেভাবে নিতে চাবে ওইভাবে দিতে পারবো আমরা।
ওইভাবে দিতে পারবেন। ওকে, ধন্যবাদ। আমরা অনেকগুলো তো
তবে আমি ভিডিওটি শেষ করার একটু লাস্ট আরেকটা রিকোয়েস্ট করবো দর্শকদের উদ্দেশ্যে, অবশ্যই আপনার প্রতিষ্ঠান ভিজিট করবেন।
বল। হ্যাঁ,
অনলাইনে আপনারা আদান প্রদান খুব কমই করবেন টাকা পয়সা, আপনার প্রতিষ্ঠান ভিজিট করে দেখে শুনে কোন মালটা দিয়ে আপনি নেবেন, কোন মালটা আপনার চয়েস হচ্ছে বা রুচিতে কুলাচ্ছে সে মালটা দিয়ে নেবেন এবং দেখে শুনে যাচাই করে তারপর নেবেন।
যাচাই, ওকে, যাচাই বাছাই করেই পণ্য কেনাটা ভালো। সুপ্রিয় দর্শক, যারা অনলাইন থেকে পণ্যগুলো কিনবেন আপনারা এই স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা প্রতিষ্ঠানটা ভিজিট করে এখান থেকে আপনারা কিন্তু দেখে শুনে ভালো মানের পণ্য পারচেস করতে পারেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।